লিখে রেখো আমার।
মডেল ও রাজনীতিবিদ হিসেবে পরিচিত সাদিকা পারভিন পপি বাংলাদেশের একজন জনপ্রিয় চলচ্চিত্র অভিনেত্রী, যাকে বেশিরভাগ মানুষ পপি নামে সবাই চেনে।
রূপের জালে পড়তে হবে, আমার প্রেমেই মরতে হবে।
পপি ১৯৭৯ সালে ১০ই সেপ্টেম্বর বাংলাদেশের খুলনা জেলায় জন্মগ্রহণ করেন। অভিনেত্রীর বাবার নাম কবিদ হোসেন টুটুল মিয়া। অভিনেত্রী শৈশব জীবন অতিবাহিত করেছিলেন দাদার বাড়িতে। পপির ছয় ভাই বোনের মধ্যে তিনিই সবচেয়ে বড়।
ভালোবাসা ফুরাবে না জীবনে।
পপি স্কুলে পড়াশোনাকালীন ১৯৯৫ সালে লাক্স আনন্দ বিচিত্রা ফটো সুন্দরী হিসেবে মিডিয়ায় তার অভিষেক ঘটে। চলচ্চিত্রে আসার আগে তিনি শহীদুল হক খান পরিচালিত নায়ক নাটকে চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের বিপরীতে প্রথম অভিনয় করেন। ১৯৯৭ সালে শাহনূর রহমান সোহান পরিচালিত আমার ঘর আমার বেহেশত ছবিতে অভিনয়ের মধ্য দিয়ে তিনি জনপ্রিয় হয়ে ওঠেন। এরপর তিনি একের পর এক চলচ্চিত্রে অভিনয় করেন এবং অভিনয় জীবনে তাকে আর ফিরে তাকাতে হয়নি। অর্জনও কম নয়, তিনি তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। অভিনয় পপির উল্লেখযোগ্য কর্মের মধ্যে রয়েছে মেঘের কোলে রোদ, কি জাদু করিলা, গঙ্গা যাত্রা।
চল না ঘুরে হাওয়াতে ওড়ে।
১৯৯৮ সালে রিয়াজের বিপরীতে বিদ্রোহ চারিদিকে ছবিতে দেখা যায় পপিকে। এরপর ১৯৯৯ সালে মান্নার বিপরীতে কে আমার বাবা ও লাল বাদশা ছবিতে অভিনয় করেন তিনি। রুবেলের সাথে পপি ২২টি ছায়াছবিতে অভিনয় করেন।
ও একটু ছোঁয়া দাও কাছে টেনে।
পপি অভিনীত ছায়াছবিগুলো হল কুলি, আমার ঘর আমার বেহেশত, চারিদিকে শত্রু, দরিদ্র সন্তান, বিদ্রোহ চারিদিকে, গুপ্তঘাতক, অনেক দিনের আশা, ভালোবাসার ঘর, কে আমার বাবা, লাল বাদশা, ক্ষমতার দাপট, বস্তির রানী সুরিয়া, রানীকুঠির বাকি ইতিহাস ইত্যাদি। আড়ালে রয়েছেন চিত্রনায়িকা সাদিকা পারভিন পপি। মিডিয়ার কারো সঙ্গেও তার যোগাযোগ নেই। পরিবারের পক্ষ থেকে দাবি করা হয়েছে তারাও জানে না পপি কোথায় আছেন। পপির আড়ালে চলে যাওয়ার পর মিডিয়ায় অনেক খবরই চাউর হয়েছে। গুঞ্জন উঠেছে তিনি এক ব্যবসায়ীকে বিয়ে করেছেন, আবার কেউ কেউ বলছেন তিনি মা হতে চলেছেন।